ভেলভেটের সাদা
বেলভেটের না? এই চুড়ি 160 টাকা বক্স, মানে দুইটা চুড়ি 160 টাকা।
160 টাকা, 80 টাকা মুট পড়লো, 160 টাকা। 40টা মুট, যত ঘষবেন তত গেলে চাইবো।
যত ঘষবেন তত গ্লেস হইব।
এটা টিকটক, এটা টিকটক এটার নাম।
টিকটক না?
এটা 240 টাকা বক্স এটা। হ্যাঁ, 180 টাকা পরে।
240 টাকা বক্স না? 180 টাকা মোট। এগুলো বিক্রয় হয় কত ভাই?
একটা 300 টাকা 400 টাকা বিক্রি হয় একটা, 300-400 টাকা বিক্রি হয়।
একটা 300 400 400 টাকা, 360 টাকা বক্স, 180 টাকা।
180 টাকা পরে, 180 টাকা।
আচ্ছা,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা মতি চুরি, এটা ছোট মতি, এটা সাদা জয়পুরি, এই সাদা গোল্ডেন দুইটা কালার।
5টা মতিচুরি। আচ্ছা, সাদা জয়পুরি না? আচ্ছা, লাগতেছে 80 টাকা না?
পরে আপনার 80 টাকা পরে এটা। হ্যাঁ, 10টা কালার আছে।
10 টাকা কালার আছে।
এটা বক্স 320 টাকা,
320 টাকা না? 140 টাকা। এখানে অনেক ধরনের কালার আছে।
বক্স আপনার 480 টাকা বক্স, 240টা মুট পড়লো।
480 টাকা বক্স, 240 টাকা মোট পড়লো না?
হ্যাঁ, এই নাম দেখেন পেখম, পেখম চুরি।
আচ্ছা, এখন চুড়ি না?
এটার মধ্যে কালার আছে আপনার 16টা কালার আছে। আপনি 70 টাকা।
70 টাকা না?
তো আপনি 430 টাকা বক্স।
430 টাকা বক্স।
হ্যাঁ, এই যে একটা দেখেন 110 টাকা মুট পড়ে।
দেখি মাত্র 110
ডিজাইন আছে 15 ডিজাইন, বাচ্চা 100 টাকা, বড় 130 টাকা।
টাকা।
এটার ভিতরে কালার আছে 15টা কালার আছে।
15টা কালার আছে।
হ্যাঁ, এটা আছে আপনার, এটার মধ্যে 25টা কালার আছে, 110 টাকা।
তারপর নিচে এগুলা 25টা কালার না? 110।
এটা 110, 400 টাকা।
400 টাকা কি ডর্জন?
এক মুঠ 16 পিস, 60 টাকা বক্স, 15 টাকা মুঠ পড়লো।
এক মিনিট 16 পিস, 60 টাকা বক্স না? 15 টাকা মুখ। তারপরে এগুলা 80 টাকা বক্স।
এটা পড়লো 80 টাকা বক্স, 20 টাকা মুঠ পড়লো।
তারপরে 15 টাকা না?
এটা 60 টাকা, 15 টাকা। পরে ইন্ডিয়ান এটা 120 টাকা বক্স, 30 টাকা মুঠ পড়ে।
ইন্ডিয়ানটা 120 টাকা বক্স।
মাল্টি আছে, এই যে মাল্টি।
আজকে আমরা মূলত চলে আসছি ইব্রাহিম ভাইয়ের দোকানে। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
ভাই আপনাদের দোকানে অনেক ধরনের চুড়ি দেখতেছি ভাই। এখানে কি বিয়ের চুড়ি থেকে শুরু করে হিন্দুদের যে রাখি বলেন, এগুলো মানে বাচ্চাদের যে চুড়ি বলেন, বা সব ধরনের চুড়ি আর কি আপনাদের এখানে অ্যাভেলেবেল আছে।
সব আছে, সব রকম চুড়ি আছে।
কাচের চুড়ি, সব ধরনের চুড়ি আর কি অ্যাভেলেবেল আছে, বাচ্চাদের চুড়ি থেকে শুরু করে।
বিয়ের চুড়ি এই দেখে আপনি, কাচের চুড়ি, রেশমি চুড়ি, সব চুড়ি আছে, সব রকম চুড়ি আছে।
ভাই এখানে তো অনেক ধরনের চুড়ি দেখতেছি। ফার্স্ট অফ অল আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকান রসুন ডাল পট্টি, চকবাজার, 202 অসারস রোড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়াশার ওয়াশ রোড। আপনার দোকানের নাম কি?
দোকানের নাম চুড়িওয়ালা হাবিব।
চুড়িওয়ালা হাবিব।
জি, কম দাম থেকে শুরু করুন।
কম দাম থেকে চুড়িগুলো দেখানো শুরু করে দিবেন দর্শকের উদ্দেশ্যে, কম দাম থেকে চুড়িগুলো দেখান।
আচ্ছা ঠিক আছে, কম দাম থেকে শুরু করি। এটা পরে আপনার 160 টাকা বক্স, অনলি 80 টাকা মুট পড়লো, 80 টাকা মুট পড়লো, 160 টাকা 80 টাকা মুট পড়লো, 160 টাকা, এক মুঠ 80 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, 160 টাকা বক্স। এক বক্স দেখি। এই চুড়ি 160 টাকা বক্স, মানে দুইটা চুড়ি 160 টাকা। ভাই এগুলা তো দেখা যাচ্ছে খুচরা যারা বিক্রয় করবে 150 টাকা বিক্রয় হবে।
খুচরা একটা 150 টাকা বিক্রি হয়, 150 টাকা চোখ বন্ধ বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ডাবল লাভ, ডাবল লাভ।
এটার মধ্যে কালার আছে, কালার আছে, এটার ভিতরে কালার আছে।
কালার অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, এটা এই দাম, এই একটা আছে 180 টাকা বক্স, 180 টাকা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে অ্যাভেলেবেল কালার আছে না ভাই?
হ্যাঁ, কালার আছে, প্রতিটা মালে 8টা 10টা কালার আছে, কোনোটা 3টা।
180 টাকা।
90 টাকা পড়লো এটা,
আচ্ছা আচ্ছা, 90 টাকা করে পড়ে।
90 টাকা পড়ে এটা।
আচ্ছা, এগুলো তো অনায়াসে দেখা যাচ্ছে 250-300 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই একটা আছে, এটা টিকটক, এটা টিকটক এটার নাম, 240 টাকা বক্স, 120 টাকা মোট পড়লো।
টিকটক না? টিকটক না? 240 টাকা বক্স না? আচ্ছা আচ্ছা, উপরে এই চুড়িগুলো দেখি, এই চুড়িগুলো কিন্তু খুব জোস লাগতেছে।
আচ্ছা, এই একটা আছে, এটা আপনাকে ভেলভেটের সাদা।
বেলভেটের না? সাদা না?
হ্যাঁ, কালার আছে এটার ভিতরে,
যারা দেখা যাচ্ছে হিন্দু মা বোনেরা পড়তে চায়, এগুলো কিন্তু খুবই পছন্দ করে হিন্দু মা বোনেরা, এগুলো খুবই সুন্দর।
অনেক পছন্দ চুড়ি এটি।
এখানের মধ্যেও কালার অ্যাভেলেবেল আছে। এগুলো কত করে ভাই? টিকটক 240 টাকা বক্স না?
এটা 240 টাকা বক্স এটা। হ্যাঁ, এটা আছে আপনাকে 240 টাকা।
তারপরে এগুলো 240 টাকা না? তারপরে উপরে, তারপরে এগুলো দেখি।
হ্যাঁ, এটা আছে আপনাকে 240 টাকা। এটা 250 টাকা বক্স, এটা 250 টাকা বক্স, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, যারা বেনারসির সাথে পড়তে চায় চাইলে পরে এগুলো পড়তে পারে না ভাই?
এটা আছে 280 টাকা বক্স, 140 টাকা মোট পড়ে, 140 টাকা।
280 টাকা বক্স না? 140 টাকা মোট। আচ্ছা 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 আচ্ছা,
এই একটা আছে 360 টাকা বক্স, 180 টাকা মুট পড়ে, 180 টাকা পড়ে।
180 টাকা মোট। এগুলো বিক্রয় হয় কত ভাই?
একটা 300 টাকা 400 টাকা বিক্রি হয় একটা, 300-400 টাকা বিক্রি হয় একটা।
একটা 300 400 400 টাকা বিক্রয়, বলেন কি ভাই?
এই একটা আছে, এটা ঝুমকা, বলা ঝুমকা এটা, এটা বয়লা ঝুমকা, এটা
ঝুমকা, ঝুমকা দেখি, ঝুমকাটা দেখি ভাই। এ দেখা যাচ্ছে চুড়ি হাতে নিয়ে, ঈদের দিন চুড়ি হাতে নিয়ে এরকম ভাবে ঘুরবে, খালি ঝুমকা এরকম সাউন্ড হবে না কি ভাই?
ঝুমকা এটা, হ্যাঁ।
খুবই সুন্দর এগুলা।
এই 360 টাকা বক্স এটা,
এগুলা দর্শক স্ক্রিনে কিভাবে দেখা যাচ্ছে আমি বলতে পারছি না, কিন্তু আপনারা এখানে এসে যদি এই চুড়িগুলো দেখেন, খুবই জোস একটা চুড়ি। কত ভাইয়া?
360 টাকা বক্স, 180 টাকা পড়ে, 180 টাকা পড়ে মুট, হ্যাঁ 60 টাকা বক্স।
180 টাকা মুট, 180 টাকা মুট, 360 টাকার বক্স।
জি,
এখানে এই চুড়িগুলো দেখা যাচ্ছে যারা বিজনেস করার জন্য দোকানে নিবে থাকবে, তারা দেখা যাচ্ছে যে এই চুড়িগুলো অনায়াসেই আপনার 600 টাকা, 400-500 টাকা বিক্রয় করতে পারবে না।
আর 400-500 টাকা বিক্রি হয় একটা। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমাদের
এই একটা আছে,
তো ইব্রাহিম ভাই, এখানে তো অনেক ধরনের চুড়ি দেখতেছি ভাই।
হ্যাঁ অনেক ডিজাইন আছে।
এই উপরের চুড়িগুলো কত করে ভাই?
এটা 360 টাকা বক্স, 360 টাকা, 360 টাকা, এটা 360 টাকা, এটা 360 টাকা, 180 টাকা মুট পড়লো এটি, 180 টাকা মুট এটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, 360 টাকা বক্স না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 360 টাকা না? আচ্ছা, সব 180 টাকা মোট পড়ে না?
হ্যাঁ
এগুলো আপনি দেখা যাচ্ছে যে যারা খুচরা বিক্রয় করবে তারা তো দেখা যাচ্ছে 600 500 এরকম করে বিক্রয় করতে পারবে, ডাবল লাভে আর বিক্রয়।
হ্যাঁ, এরকম বিক্রি হয় এটা একটা।
ভাই উপরের চুড়িগুলো কিন্তু খুব জোস দেখতে।
এটাও ঘুড়ি চুড়ি, এটা ঘুড়ি, এটা নাম হলো গা। এটা কালার আছে আপনার, এটা 15টা কালার, 15টা কালার, 15টা কালার আছে এটা ভিতরে, 15টা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে না? কয়টা কালার আছে ভাই? 15টা কালার। বলেন কি ভাই? এখানে কিন্তু এগুলো আপনার কত করে হয়?
এটা বক্স পরে আপনি 680 টাকা বক্স, 170 টাকা মুট পড়ে, 170 টাকা মুট পড়ে।
680 টাকা বক্স না? 170 টাকা মুট পড়ে। এগুলো সব বিয়ের চুড়ি না?
হ্যাঁ, বিয়ে চুড়ি যে
আচ্ছা আচ্ছা, এগুলো সব বিয়ের চুড়ি। এগুলো খুব সুন্দর সুন্দর।
ডিজাইন আছে, 480 টাকা বক্স, এটা 480 টাকা বক্স।
এগুলো কত করে ভাই? 480 টাকা বক্স। আচ্ছা আচ্ছা, তারপর এখানে এই লাইনে সবাই 480 টাকা না?
এই এক ডিজাইন আছে 480 টাকা বক্স, এটা, এইটা, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে,
সব 480 টাকা। দর্শক যেটা আপনার পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে কল দিবেন ভাই। তারপরে দেখি এগুলো কত করে ভাই?
এই একটা আছে, এটা 480 টাকা বক্স। এটা আমার খুলে দেখাই, না খুলে দেখালে বুঝবেন না।
480 টাকা বক্স। আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখান তো দেখি।
এই যে,
খুবই জোস চুড়ি কিন্তু এগুলা, খুবই কালারফুল, খুবই জোস চুড়ি।
এই যে 480 টাকা বক্স, 240 টাকা মোট, 240 টাকা পড়লো, 240 টাকা পড়লো।
480 টাকা, মাত্র 480 টাকা। 240 টাকা। আচ্ছা আচ্ছা, 240 টাকা পড়ছে।
জি হ্যাঁ, এই 700-700 টাকা বিক্রি হয়, 500 টাকা বিক্রি হয়।
এগুলো কিন্তু অনায়াসে দেখা যাচ্ছে আপনার 700 টাকা বিক্রয় করতে পারে। আচ্ছা আচ্ছা, তারপরে এগুলা কি ভাই?
এই একটা আছে, এটা আপনার সুতা চুড়ি, এটা সুতা গাছ চুড়ি এগুলো।
সুতা চুড়ি না? আচ্ছা ভাই, সুতা গাজরা চুড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা বক্স 360 টাকা বক্স, 180 টাকা পড়ে, 180 টাকা পড়ে, 180 টাকা।
এগুলো কত করে ভাই? 360 টাকা বক্স, 180 টাকা। আচ্ছা, তারপরে এগুলা
এটার নাম হলো আফিয়া,
আফিয়া না লাফিয়া?
আফিয়া, আফিয়া।
আফিয়া ভাই, চুড়িটার নাম আফিয়া, খুবই ইউনিক একটা নাম।
হ্যাঁ, খুলে দেখে একটা মাল আপনি খুলে দেখেন, না দেখলে বুঝবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন, এই যে 200 টাকা বলো, 200 টাকা, এর দাম বলো 200 টাকা, 200 টাকা কিনা।
জোস কিন্তু চুড়ি, দুই সাইডে দুইটা ঝুমকা আছে। মাত্র কত? 200 টাকা না? 200 টাকা কিনা, জোস একটা চুড়ি। এগুলা 500 টাকা অনায়াসে বিক্রয় হবে ভাই।
এটা বিক্রি হবে 500 টাকা বিক্রি হবে এগুলো একটা। হ্যাঁ,
এগুলা কি ভাই?
এখানেও তো দেখতেছি আফিয়ার মতো না, এগুলো আফিয়া না, আলপিন না,
হ্যাঁ, ও ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এটার নাম আলপিন। হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে ঝুমকা আছে।
ঝুমকা আছে, এগুলো সব এরকম ঝুমকা আছে।
হ্যাঁ, এরকম ঝুমকা লাঠি।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যারা গায়ে হলুদ বা কোনো ধরনের অনুষ্ঠানে চুড়ি নিতে চায় তাদের জন্য এই চুড়িগুলো।
এই হলুদের চুড়ি আছে যে, এই যে
এই চুড়িগুলো কত করে ভাই?
এটা বক্স 320 টাকা, এটা বক্স 280 টাকা।
320 টাকা না? আর 280। ভাই এখানে গায়ে হলুদের চুড়ি না এগুলা?
গায়ে হলুদের চুড়ি এগুলো
আচ্ছা, এগুলো কিন্তু খুবই জোর জোর চুড়ি, 280 টাকা বক্স এগুলো।
280 টাকা বক্স। এটা 140 টাকা মুট পড়লো, এক মুট 140 টাকা।
এখানে অনেক 140 টাকা। এখানে অনেক ধরনের কালার আছে, আপনি যে কালারটা নিতে চান সেই কালারটা নিতে পারেন, সমস্যা না, সকল ধরনের কালার আছে।
কালার আছে, এটার কালার আছে লাল, হলুদ, কালা, ব্লু, সব কালার আছে।
আচ্ছা ভাই, তারপরে এই চুড়িটা কি ভাই? এখানে সাদা কালারের এই চুড়িটা, এই চুড়ি কিসের চুড়ি ভাই?
বিয়ের চুড়ি, এটা বিয়ের চুড়ি।
বিয়ের চুড়ি না? আচ্ছা, বিয়ের চুড়ি এখানে খয়েরি কালারের অনেক ধরনের কালার আছে না?
খয়েরি আছে, কালার আছে, এটার ভিতরে 10টা কালার আছে, 10টা কালার আছে, সাইজ ম্যাচিং করে।
10টা কালার আছে, মানে শাড়ির সাথে ম্যাচিং করে আর কি চুড়ি নিতে পারবে। ভাই এই খয়েরি কালারের চুড়িটা দেখি, এগুলো কত করে ভাই?
এই যে খয়েরি কালারের এটা বক্স আপনার 480 টাকা বক্স, 240টা মুট পড়লো।
480 টাকা বক্স, 240 টাকা মোট পড়লো না?
হ্যাঁ,
খুব জোর জোর চুড়ি, এগুলো শাড়ির সাথে বিয়ের জন্য আর কি চুড়ি।
বিয়ের চুড়ি এগুলো।
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলোর ভিতরে দেখি ভাই। আচ্ছা ভাই, এখানে অনেক ধরনের চুড়ি দেখতেছি, এগুলো কিসের চুড়ি ভাই?
এটা হলো পেখম চুড়ি, পেখম।
পেখম চুড়ি না?
হ্যাঁ হ্যাঁ, অনেক পুরানো নাম, আপনার নামটা দেখেন, এই যে নাম দেখেন, পেখম, পেখম চুড়ি।
নাম খুবই ইউনিক একটা নাম, পেখম। আচ্ছা আচ্ছা, পেখম চুড়ি না?
এটার মধ্যে কালার আছে আপনার 16টা কালার আছে, 16টা কালার আছে।
16টা কালার আছে এখানে, অনেক ধরনের 16টা কালার না?
এই যে মালটা দেখেন, এই যে ঝুমকা চুড়ি।
ঝুমকা চুড়ি না?
এটা
ঝুমকা, এগুলো কত করে ভাই?
এটা বক্স আপনি 430 টাকা বক্স।
430 টাকা বক্স, 430 টাকা বক্স পড়লে এক মুঠ 215 টাকা।
হ্যাঁ, 430 টাকা বক্স, 215 টাকা পড়লো এক মুঠ, 215 টাকা পড়লো এক মুঠ।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে অনেক ধরনের কালার আছে, অ্যাভেলেবেল কালার, 16টা কালার আছে।
এটার মধ্যে কালার আছে, এটা কালার আছে 16টা কালার। এটা বিয়ে লেহেঙ্গা সেই কোনো চুড়ির সাথে পড়বে, এটা লেহেঙ্গার চুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এগুলা কি ভাই?
এটা এগুলো আছে অনেক রকম আছে, এগুলোর মধ্যে কালার 3টা করে কালার, শুধু এটার মধ্যে 16টা কালার।
আচ্ছা আচ্ছা, এখানে 16টা কালার।
হ্যাঁ,
এখানে উপরে সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে চুড়ি?
এটা আছে 600 টাকা বক্স।
600 টাকা বক্স না?
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখাই, এটাও দেখেন, 600 টাকা বক্স।
আচ্ছা আচ্ছা, থাক থাক থাক, 600 টাকা বক্স না?
হ্যাঁ, 300 টাকা বলে এক মুঠ, এক মুঠের দাম।
300 টাকা এক মুঠ না? আচ্ছা, এগুলো তো সাধারণত আপনার কিসের জন্য পড়ে? দেখা যাচ্ছে বিয়ে বাড়িতে এগুলো পড়ে, লেহেঙ্গার সাথে অনেক ধরনের কালার, লেহেঙ্গা যে কালারের হতে পারে সেই নিতে পারে না।
বিয়ের চুড়ি এগুলো, বিয়ের চুড়ি, বিয়ের লেহেঙ্গার সাথে ম্যাচিং করে পরে। এটা অনেক ডিজাইন আছে, এটা কালার আছে, ডিজাইন আছে, লেহেঙ্গা আছে ম্যাচিং করে পরে এগুলো। এটা আপনি বিয়ের চুড়ি দিও, লাইকি চুড়ি এগুলো, লাইকি চুড়ি ডিজাইন আছে, কালার আছে, 25টা কালার আছে চুড়ির মধ্যে, এগুলোর ভিতরে 25টা কালার আছে।
লাইকি চুড়ি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 25টা কালার। ভাই এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই এই চুড়িগুলা?
এটা আপনি 110 টাকা রেট আছে, 110 টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
এই আপনি সবই একই দাম 110 টাকা, এটার দাম আলাদা, এটা আবার 150 টাকা।
110 টাকা, 110, হ্যাঁ 150 টাকা, 150 টাকা কি এক মুঠ?
এইটা 150, এটা 150, আর এগুলো 100, এক মুঠ, এক মুঠ 150 টাকা মুঠ পড়ে এটা।
এক মুঠ 150 টাকা। আচ্ছা আচ্ছা, আর তারপরে এগুলা 110 টাকা না?
এগুলো 110 টাকা মুঠ পড়ে, 110 টাকা মুঠ পড়ে।
110 টাকা। একটা দেখান তো দেখি, মাত্র 110 টাকা।
এই যে একটা দেখেন 110 টাকা মুঠ পড়ে। ডিজাইন আছে 15 ডিজাইন আছে।
ভাই আমি কিন্তু এই চুড়িগুলো বাইরে দেখছি 350 টাকা করে বিক্রয় করতেছে, 110 টাকা।
হ্যাঁ, খুচরা বেচি ওরা আমাদের হোলসেলের দিকে, আমরা খুচরা বেচি না, হোলসেল 110 টাকা।
হ্যাঁ, আপনারা হোলসেল দিচ্ছেন 110 টাকায়।
জি, এই এটা আছে আপনাকে পাথরের লাগানো এটা।
আচ্ছা যাই হোক, তারপরে পাথরের না?
হ্যাঁ, এটা পরে 120 টাকা। হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, 15টা কালার আছে।
120 টাকা, 15টা কালার আছে।
হ্যাঁ, এটা আছে আপনার, এটার মধ্যে 25টা কালার আছে, 110 টাকা।
তারপর নিচে এগুলা 25টা কালার না? 110, 110, 25টা কালার।
এটা 110 টাকা, 25টা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এইখানে বাচ্চাদের চুড়ি দেখতেছি ভাই।
বাচ্চাদের চুড়ি আছে। হ্যাঁ, বাচ্চাদের আছে।
বাচ্চাদের চুড়ি, এই চুড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল চলে, এই যে এগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ, এই যে বাচ্চাদের চুড়ি এগুলো। হ্যাঁ, এই যে এটা পরে আপনাকে 60 টাকা বক্স, 15 টাকা মুট পড়লো।
ভাই এগুলো কত করে ভাই? 60 টাকা বক্স না? 15 টাকা মুখ। তারপরে এগুলা 80 টাকা বক্স।
এটা পড়লো 80 টাকা বক্স, 20 টাকা মুট পড়লো।
তারপরে 15 টাকা না?
এটা 60 টাকা, 15 টাকা। ওটা ইন্ডিয়ান, এটা 120 টাকা বক্স, 30 টাকা মুট পড়ে।
ইন্ডিয়ানটা 120 টাকা বক্স, 30টা মুখ না?
ওটা পরে 20 টাকা মুট ইন্ডিয়ান।
20 টাকা মুখ না?
হ্যাঁ, আর সবচেয়ে কম দামে চুড়ি এলো এটা আপনার 3 টাকা মুট পড়ে, 3 টাকা মুট পড়ে, 3 টাকা,
এগুলা হ্যাঁ, এগুলো 3 টাকা মুট পড়ে না? এখানে দেখা যাচ্ছে 10 টাকা করে তো বিক্রয় করে না।
3 টাকা করে পড়ে, 3 টাকা,
3 টাকা পড়ে।
3 টাকা মুট পড়ে।
আপনার যারা খুচরা বিক্রয় করে তারা 10 টাকা করে বিক্রয় করতে পারে।
হ্যাঁ, 10 টাকা বিক্রি করা যায়।
এখানে তো বাচ্চাদের অনেক ধরনের চুড়ি দেখতেছি।
বাচ্চা ডিজাইন অনেক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে এগুলো সব ঝুমকা চুড়ি না?
ঝুমকা চুড়ি
এই ঝুমকা চুড়িগুলো সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই? এখানে 40 টাকা থেকে শুরু হয়েছে না?
40 টাকা।
এই চুড়িগুলোর দাম কত ভাই?
এটা পরে আপনি 70 টাকা।
70 টাকা না? 70 টাকা দিয়ে কিনে আপনার চাইলে পর 150 টাকা করে বিক্রয় করতে পারেন। এগুলো কত করে পড়ে?
এরপরে 50 টাকা।
50 টাকা না? আচ্ছা, এখানে অনেক ধরনের চুড়ি আছে।
এই আছে 40 টাকা, শুধু 40 টাকা।
140 টাকা না? শুধু 40 টাকা ভাই?
হ্যাঁ
এগুলো তো 120 টাকা 30 টাকা করে বিক্রয় করে, খুচরা বিক্রয় করে।
হ্যাঁ, খুচরা বিক্রি হয় আপনি পাইকারি 40 টাকা, এটা 40 টাকা।
আচ্ছা ভাই, এইটা খুবই জোস লাগতেছে আমার কাছে, ইউনিক লাগতেছে।
এটা পরে আপনার 80 টাকা পরে এটা।
80 টাকা না?
হ্যাঁ, 10টা কালার আছে,
10 টাকা কালার আছে। এখানে বাচ্চাদের অ্যাভেলেবেল চুড়ি আছে, যেটা আপনি নিতে চান, হ্যাঁ যত চাইবেন সেটা নিতে পারেন।
অ্যাভেলেবেল আছে, অনেক আছে, আনলিমিটেড, যেতে চাইবেন।
এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই বাচ্চাদের?
সর্বনিম্ন তো 25 টাকাতে শুরু হয়েছে।
25 টাকা থেকে শুরু হয়েছে, 25 টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, 25 টাকা।
সর্বোচ্চ এখানে কত আছে?
দিয়ে আছে আপনার 60 টাকা আছে, 50 টাকা আছে।
60 টাকা, 50 টাকা। ভাই এখানে কি বড়দের চুড়ি এগুলা?
এটা বড়দের চুড়ি, রেশমি চুড়ি এগুলো।
আচ্ছা আচ্ছা, কয়টা কালার?
এখন আছে 20 টাকা আছে রেশমি চুড়ি।
20টা কালার। ভাই এখানে অনেকগুলা কালার আছে, আপনার যে কালার নিতে চান সেই কালারই দিতে পারবে ভাইরা।
এটার নাম রেশমি, এটার নাম কাটিং।
রেশমি কাটিং।
এটা কাটিং। হ্যাঁ, এটার মধ্যে এটা গুরুস 600 টাকা গুরুস।
আচ্ছা, কাটিং আর রেশমির মধ্যে পার্থক্য কি? 600 টাকা গুরুজ।
হ্যাঁ, 25 টাকা মুট পড়লো।
আচ্ছা, 25 টাকা মুখ, 920 টাকা বুরুজ।
এটা পড়লো 920 টাকা গুরুস, 38টা মুট পড়লো।
আচ্ছা ভাই, এখানে কাটিং বলতে কি আপনার ওই যে কাটা আছে না?
এটা কাটিং কাছে কাটা আছে, এটা কাটা কাটা। হ্যাঁ হ্যাঁ, এটা প্লেন, প্লেন।
কাটা আছে। আর রেশমিগুলা আপনার প্লেন না, এই জন্য আর কি ভিন্নতা দাম।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এখানে কত বললেন এগুলা রেশমিগুলা?
600 টাকা গুরুস।
600 টাকা গুরুজ।
হ্যাঁ, কাটিং 920 টাকা গুরুস।
আর এগুলা 920 টাকা গুরুজ। এখানে চাইলে পরে এই ধরনের চুড়ি, বাচ্চাদের চুড়িগুলো আছে অ্যাভেলেবেল।
এই বাচ্চাদের, বাচ্চাদের। হ্যাঁ, এই আমার একটা মাল্টি আছে, এই যে মাল্টি,
এখানে কত ধরনের কালার আছে ভাই?
এটা মাল্টি কালার।
মাল্টি কালার না?
হ্যাঁ, বাচ্চা আছে বড় আছে, একই মাল।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে?
বাচ্চা 100 টাকা, বড় 130 টাকা।
130 টাকা না? খুব সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ি আছে। এগুলা কি ভাই? এগুলো কিসের সাথে পরে?
এটা কুন্দন, এটা কুন্দন, অনলাইনে এটা কুন্দন, এটা কুন্দন চুড়ি, এটা কুন্দন চুড়ি।
কুন্দল, কুন্দল চুড়ি না? অনলাইনে বিক্রয় হয় না?
এটা আপনার ডিজাইন আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা মতি চুড়ি, এটা ছোট মতি, এটা সাদা জয়পুরি, এই সাদা গোল্ডেন দুইটা কালার।
5টা মতি চুড়ি। আচ্ছা, সাদা জয়পুরি না? আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালারও আছে না?
হ্যাঁ, গোল্ডেন সাদা আছে।
এগুলো কত করে ভাইয়া?
এটা পরে আপনি 240 মুট পরে, 240 মুট পরে।
240 টাকা মোট পড়ে। আর এই মতি চুড়ি, এই চুড়িগুলো কত করে ভাই?
এইটা পরে 220 টাকা, এই 240 টাকা, 240 টাকা এটা।
220 টাকা, 240। আচ্ছা আচ্ছা, 260 না?
এটা 260 টাকা। এটা পরে আপনি 280 টাকা।
280 টাকা,
এটা পরে 400 টাকা।
400 টাকা না?
এটা পরে আপনি 400 টাকা।
400 টাকা না?
এটা 400 টাকা।
400 টাকা কি ডর্জন?
এক মুঠ 16 পিস।
এক মিনিট 16 পিস, 16 পিস 400 টাকা।
হ্যাঁ, এটা পরে 400 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা বিক্রয় করে, হোলসেল থাকে।
অনলাইনে হোলসেল খুচরা বিক্রি হয়, আপনি পিস জোড়া জোড়া বিক্রি হয়।
আচ্ছা, যারা দোকানের ক্ষেত্রে নিতে চায় তাদের ক্ষেত্রে বলেন যে এগুলা কত বিক্রয় করতে পারবে সর্বনিম্ন?
এগুলো আপনি কম্বো সেট বানায়, কম্বো সেট হ্যাঁ বিক্রি করে।
কম্বো সেট বানায় এসে বিক্রয় করতে পারবে। ভাই এখানে চুড়িগুলো আছে কাঁচবালা।
এটা হলো কাঁচবালা, এটা কাঁচবালা। এটা এটা কালার আছে, সাইজ আছে, কালার মিলামিলি বক্স থাকে, সাইজ থাকে আপনি 4টা।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের চুড়ি আছে, কালার আছে, সাইজ আছে। এই চুড়িগুলো কি চুড়ি ভাই?
এটা বিয়ের চুড়ি, এগুলো পাটি চুড়ি, এই যে পাটি চুড়ি।
বিয়ের চুড়ি, পাটি চুড়ি না? আচ্ছা আচ্ছা, 15টা কালার।
এটা কালার আছে 15টা কালার আছে এটার ভিতরে।
এগুলো কত থেকে শুরু হয়েছে?
এটা বক্স আপনি 360 টাকা বক্স, 90 টাকা মুট পরে।
360 টাকা বক্স। এখানে কাচের চুড়ি আর ওই আপনি কুন্দল চুড়ি না, ময়নামতি না?
এটা আছে ময়নামতি। হ্যাঁ হ্যাঁ, এটা ময়নামতি চুড়ি।
ময়নামতি গুলো কত শুরু হয়েছে?
এটা এটা গুরুজ পরে আপনি 960 টাকা গুরুজ, 960 টাকা গুরুজ, 40টা মুট, যত ঘষবেন তত গেলে চাইবো।
960 টাকা বরজ না? যত ঘষবেন তত গ্লেস হইব। বাবা, খুব সুন্দর চুড়ি ভাই এগুলা।
এটা বাচ্চাদের রেশমি সাইকেল, এটার নাম হলো সাইকেল।
রেশমি না? সাইকেল চুড়ি না?
3 কালার হয় এটা, 3 কালার হয় এটা।
তিন কালারের হয়ে থাকে সাইকেল চুড়ি না? খুব সুন্দর সুন্দর চুড়ি। আচ্ছা ভাই, এখানে তো অনেক ধরনের চুড়ি আছে, দেখালাম দর্শকের উদ্দেশ্যে। ভাই এই চুড়িটা কি চুড়ি? এই যে এই দুইটা পলা না?
এটা পলা, পলা, হ্যাঁ অনলাইন কালেকশন এটি।
অনলাইন কানেকশন, যারা অনলাইনে কম।
এরকম ডিজাইন আছে, লাল আছে, এগুলো আছে, এই চূড়া আছে, এই যে চূড়া, অনলাইনে চূড়া এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, যারা অনলাইনে কম্বো আকারে বিজনেস করতে চান, কম্বো প্যাকেজ বানায় এসে বিজনেস করতে চান, তাদের জন্য এইসব চুড়িগুলো। ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এটা বক্স বা 260 টাকা বক্স, 260 টাকা বক্স।
260 টাকা বক্স না? আচ্ছা ভাই, সকল চুড়িতে দেখলাম অনেক ধরনের চুড়ি আছে, এতগুলা চুড়ি দেখা যাচ্ছে, একটা একটা করে দেখানো সম্ভব না, যেহেতু ভিডিওটা আপনার অনেক লেন্দি হয়ে যাবে। তো দোকানের লোকেশনটা আরেকবার একটু বলেন।
আমাদের দোকান হলো ঢাকা চক বাজার ডালপট্টি, 202 অসারস রোড,
আচ্ছা আচ্ছা, ওয়াশা ওয়াশা, দোকানের নাম কি?
চুড়িওয়ালা হাবিব।
চুড়িওয়ালা হাবিব। আচ্ছা, এখানে এসে যদি না নিতে পারেন তাহলে স্ক্যান দেওয়ার নম্বরে কল দিবেন, কল দিয়ে ভিডিও কল দিয়ে কথা বলবেন, দেখবেন যেটা পছন্দ হয় সেটা নেবেন।
ফোন দিবেন তাহলে হবে, ভিডিও কল।